হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। সকালবেলা রান্না শুরু করে দিয়েছি, তাই একটু দেখাচ্ছি তোমাদের, দেখতে থাকো ভিডিওটা। এই যে বর গেছিল বাজারে, সকালে নিয়ে এসেছে মাটন এক কিলো, আর এখানে একটা বড় মাছের পিস, আর হচ্ছে করলা, এটা দিয়ে রান্না হবে। এদিকে তো রসুন পেঁয়াজ আলু সব নেওয়া হয়ে গেছে, আদা। ওখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে আমার পেঁয়াজ আলু রসুন ছোলা হয়ে গেছে, পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে। আর এই যে আলু, একটু আলুটা আলুর পরিমাণটা একটু বেশি, কারণ আমাদের বাড়িতে আলু খাওয়ার লোক অনেক, তাই। এই উনানে আলু ভাজতে বসিয়েছি। এখানে মাছ, এক পিস মাছ, এই এক পিস মাছটাই নেওয়া হয়েছে এই করলা দিয়ে রান্না করার জন্য। আলু সিদ্ধ করা হয়ে গেছে, এই আলু সিদ্ধ করলা দিয়ে একটু পেঁয়াজ বেশি করে দেব, দিয়ে রান্না করব। এখানে মশলা করা হয়ে গেছে। যে এইভাবে রান্না করি, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, আর দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেবো, কারণ মাটনে আমি একটু পেঁয়াজটা বেশিই দিই। লবণ হলুদ সব দিয়ে দিয়েছি, মশলা দেওয়া হয়ে গেছে। এখন একটু জল দেবো, জল দিয়ে কষিয়ে নেব। আর এইখানে এই যে করলাটা রান্না করছি। এই যে করলাটা প্রায় হয়ে এসেছে, মাছগুলো ভেঙে দিয়ে দিলাম। আর এই তো কষানো চলছে। কালারটা কেমন এসেছে বন্ধুরা কমেন্টে জানাবে। দারুণ সুন্দর কালার এসেছে একটা। এই যে এখন গরম মশলাটা দিয়ে দেবো, মাংসটা হয়ে গেছে। রান্না কমপ্লিট। এখানে ভাত রান্না বান্না করে চলে আসলাম রুমে। রুমে এসে কালকে রাতে হচ্ছে জামা কাপড় গুছিয়ে রেখেছিলাম, সব বেডিং পত্র গুছানো হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের এখানে আমরা যাচ্ছি কলকাতা, আর তোমাদের দাদাভাই যাচ্ছে নিজের গন্তব্যস্থলে। দাদাভাইয়ের পুরো ট্রলি প্যাক, ও বাবা প্রচুর ভারী। আর এখানে আমাদের মা মেয়ের জামা কাপড়, মেয়ের নাচের, আমরা যাচ্ছি নাচের জন্য। মেয়ের আছে নাচ কলকাতাতে, নাচের প্রোগ্রাম আছে, তাই আমরা যাচ্ছি মা মেয়ে একই সাথে বেরোচ্ছি সবাই। আমাদের দাদাভাই যাবে নিজের কাজে। কাজে বলতে ওর হচ্ছে তেইশ তারিখে ফ্লাইট আছে দমদম থেকে। আমরা তেইশ তারিখে বাড়ি চলে আসব, ও চলে যাবে নিজের কাজে। ঠিক আছে, পরের ভিডিওগুলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, রেডি হয়ে গেছি। এই তো তোমাদের দাদাভাই সব ব্যাগ ট্যাগ বাইরে নিয়ে গেছে। কেমন লাগছে কমেন্টে জানাবে। আমরা চলে আসলাম মালদায়। মালদায় এসে টোটোতে উঠে গেছি, উঠে যাচ্ছি হচ্ছে স্টেশনের দিকে। সবাই টোটোতে উঠে গেছি। আমার মেয়ে, তোমাদের দাদাভাই, আরও কয়েকজন যাচ্ছে, অনেকজনই যাচ্ছে আমাদের ওর সাথে যারা নাচ করে সবাই যাচ্ছে। ওরা যে যার মতন স্টেশনে সবার সাথে দেখা হবে। আমাদের মালদা টাউন। আর ব্যাগটা কি ভার, আমি ঠিক মতো টানতেই পারছিলাম না, প্রচণ্ড ভার। এই এত বড় ট্রলি আমি টেনে নিয়ে যেতে পারি, প্রায় কুড়ি কিলো ওজন। পরে না পেরে তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। প্রচুর ভার ছিল তাই আমি টানতে পারছিলাম না। তোমাদের দাদাভাই গেল টিকিট কাটতে, কারণ ওর টিকিট কাটা ছিল না, ও যাবে হচ্ছে জেনারেলে, তাই টিকিট কাটতে গেল। আমরা এখানে মা মেয়ে বসে পড়েছি। সবাই স্টেশনের দিকে রওনা দিলাম। এখন ট্রেনের অপেক্ষা, কতক্ষণ ট্রেনের অপেক্ষা করতে হবে জানি না, জানি না বলতে সেটা না, আমাদের হচ্ছে গৌড়ে টিকিট ছিল, গৌড় এক্সপ্রেসে ওই নটা পঁচিশে ছেড়ে দিয়েছিল আমাদের ট্রেনটা। তোমার দাদাভাইকে কিছু বলার জন্য করছি কিন্তু বলছে না।
আমরা সবাই মালদা টাউনে, বর মেয়ে সব বান্ধবীরা। কিছু বলবে বলো।
দু বছর পর
আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি।
আমরা ট্রেনে উঠে পড়েছি। আমাদের এখন খুব বাজে লাগছে।
পাখি দিদি এখন জুতো পরে ঝুটি আনতে যাচ্ছে।
আমরা তিন বান্দর একসঙ্গে বসে আছি।
আমরা এখনো পার্লারে আমরা এখনো পার্লারে যাইনি কিন্তু।
আমরা গান্ধীজিকে তিন বান্দর। টাটা বাবা, আমাদের মুখটা একটু দেখাই। হ্যাঁ হাই, আমাদেরকে দেখাও, আমরা দেখাতে পারছি।
সাজগোজ করতে হবে না। এই ফ্যানটা, এটা ফ্যানটা চলছে না মা। এই যে এই যে নে বল, নে কিছু বলবি নে বল।
কিন্তু আমরা আমরা অনেক কিছু বলেছি, আমরা অনেক কিছু বলে দিয়েছি, আমার এখন বলার মতন আমাদের মুড নেই।
ফাইনালি উঠে পড়লাম আমরা ট্রেনে।
কিন্তু আমার খুব দুঃখ।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। আমি পড়লাম শিয়ালদা স্টেশনে। মোটামুটি আমরা হচ্ছে চারটা পঞ্চাশে নেমে পড়েছি। প্রচুর ভিড় সকালবেলা। হেঁটে হেঁটে যাচ্ছি, গিয়ে হচ্ছে গেটের সামনে দাঁড়াবো, সবাই ওখানে ওয়েট করবে সবার জন্য। চলে আসলাম পুরো বাইরে, এখানে সবাই একসাথে ওয়েট করে তারপরে হোটেল রুমে যাওয়া হবে। সবার জন্য ওয়েট করছি, যে যার মতো এসেছে। এই তো সবার সাথে দেখা হয়ে গেল আমাদের ফাইনালি। এখন যাব হোটেল রুমে। যে যার মতো ভিডিও করতে ব্যস্ত, আমিও আমার মতো ভিডিও করতে ব্যস্ত। চলে আসলাম হোটেলে। আমাদের এখন হোটেল বুক চলছে, দেখি কোন হোটেলে থাকি আমরা। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ হলো নেক্সট ডে। চলে আসলাম রুমে। আমাদের রুম নেওয়া হয়ে গেছে। ব্লগটা আর বেশি কন্টিনিউ করছি না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা সবাইকে, টাটা।